হাই বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমি খুব ভালো আছি। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ, দেখে অবশ্যই চিনতে পেরেছে ইনি কে, অর্থাৎ B.Ed fuchka didi। বর্তমানে নেটের জগতে তিনি খুবই ভাইরাল। আর তিনি বর্তমানে didi number 1 থেকেও ঘুরে এসছেন। আর ব্যবসাটাও শুরু করে, অর্থাৎ ফুচকার বিজনেস শুরু করেছেন পয়লা বৈশাখ থেকে। আর অল্প দিনেই তিনি অনেকটা অনেকটা পথ এগিয়ে গেছেন। এর সাথে সাথে তিনি একটা অ্যাসিস্ট্যান্টও রেখে দিয়েছেন, অর্থাৎ তার কাজের সুবিধার্থের জন্য। এই অ্যাসিস্ট্যান্টের মায়নাটা আমার মনে হয় অনেক টাকা। একে জিজ্ঞাসা করেছিলাম, সে কিছু বলেনি যে কত টাকা মায়না পায়। আমি বললাম যে তাহলে এত তাড়াতাড়ি কি করে সম্ভব যে একজন ফুচকা বিক্রেতা তার সঙ্গে একটা অ্যাসিস্ট্যান্ট নিচ্ছে। এছাড়াও তো অনেক বড় বড় ফুচকাদার আছে যাদের ফুচকা দিনে 1000 পিস বিক্রি করে ফেলে পার ডে। তাহলে দিদি কি করে তোমার মায়নাটা দিচ্ছে? সে এই বিষয়ে কিছু বলতে পারেনি। যাই হোক, সেই বিষয়টা আমি জানার তোমাদের কাছে শেয়ার করতে চেয়েছি যে তোমরা যদি চাও না তাহলে পরে, অর্থাৎ যেসব শিক্ষিত মেয়েরা আছে তাদের উদ্দেশ্যেই বলবো যে তোমরা নিজস্ব কোনো একটা বিজনেস বা একটা কিছু করতে পারো। কারণ এর কাছ থেকে যদি কোনো শেখার থাকে তাহলে এর কাছ থেকে শিখতে পারো। শিক্ষিত হয়েই যে সে চাকরি করবে বা কোনো কিছু করবে, তাছাড়াও যে কোনো কাজ করতে পারে, কাজ কোনো ছোট নয়। একে দেখেই অনেক কিছু শেখা এবং জানা যায়। কারণ একে দেখে আমি অনেকটা কিছু শিখতে পেরেছি এবং জানতে পেরেছি। হয়তো আমি অতটা শিক্ষিত হতে পারিনি, যতদূর হয়েছি তার সাথেও আমি নিচে যত ছোট বড় কাজ সব কিছুই সমান। আজকে যে চাওয়ালা হয়ে প্রধানমন্ত্রী হতে পেরেছে, একজন B.Ed complete করা মেয়ে কেন ফুচকা বিক্রি করতে পারবে না? কেন দিদি নাম্বার ওয়ানে যেতে পারবে না? কেন রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারবে না? সে তার উপরে সব কিছু বেস করবে। কেন তার কতটা ট্যালেন্ট, তার কতটা প্রতিভা সে নিজেই জানে যে তার মধ্যে কি আছে, কার মধ্যে কি আছে। সেটা একটা গাছের ডাল কেটে ফেলার পরও দেখবে, বা আম গাছের একটা ডাল কেটে ফেলার পরও যখন আম আসার সময় আসে, ওই সময়টা ডাল, সেই ডাল কাটা ডালের থেকেও তার ফলন হয়। তাই ঠিক মানুষের ট্যালেন্ট কোথায় কিভাবে লুকিয়ে আছে কেউ জানে না। তাই এই দিদির কাছ থেকে যাই হোক অনেক কিছু শিখতে পেরেছি এবং জানতে পেরেছি। আর এই দিদি বর্তমানে didi number 1 থেকে ঘুরে এসছে। এ মাসের 6 তারিখে টেলিকাস্ট গেছে, তার জন্য একটা সেলিব্রেশনের আয়োজন করেছিল। সত্যি কথা বলতে খুব আনন্দ হয়েছে সেখানে, খুব এনজয় হয়েছে। আর আমি তোমাদের প্রত্যেককে একটা কথাই বলবো যে চেষ্টার উপরে সব কিছু বেস করে।
তুমি যেমন চেষ্টা করবে তোমার তেমনই কাজ হবে। তুমি যতটা পরিশ্রম করবে তার পরিশ্রমের ফল তুমি ততটাই পাবে। তাই বলছি যে চেষ্টার কোনো শেষ নেই। দিদির সাথে কথা বলেছি, প্রচুর চেষ্টার উপরে সে চালিয়ে যাচ্ছে। চেষ্টা না করলে কোনো কিছু কোনো দিন এগোনো যায় না। সেটাই তার কাছ থেকে শিখতে পেরেছি এবং জানতে পেরেছি যে সত্যি কথা, একটা মেয়ে হয়ে এতটা লড়াই করতে পেরেছে, আর একটা ছেলে হয়ে আমরা কেন পারবো না? সে B.Ed complete করেছে, তার বর্তমানে তার পাশে কেউ নেই মা ছাড়া। মা বাড়িতে বড় হয়েছে, সেখান থেকে চলে আসার পরে রানাঘাটের থেকে তিনি B.Ed complete করেছে। এমনকি সে ডান্সও কিছুটা জানে, সে ডান্স নিয়ে তিনি চর্চা করেছে সঙ্গে।